বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা হলো Teletalk customer care experience centre, ময়মনসিংহে সিটি কর্পোরেশন রোডে। এই যে গেটটা দেখতে পারতেছেন, এই গেটটার থেকে ওই যে দেওয়ালটা যে জায়গায় শেষ হয়েছে, এর একটু পরেই একটা বিল্ডিং ছিল পুরাতন। পুরাতন মানে পুরাতন ব্রিটিশ আমলের। এই জায়গাটার ইতিহাস হলো এই পুরা এই দেওয়ালের সামনে একটা বিল্ডিং ছিল, হয়তো আমার ফেসবুকে আছে এটার ইতিহাস, এটার বিল্ডিংয়ের ছবি। এই জায়গাটা এখন ভেঙে ফেলছে সরকার এই কোনো কাজের জন্য। এই জায়গায় যে টেলিগ্রাম অফিস ছিল, আগে এক সময় টেলিগ্রাফ আদান প্রদান করতো চিঠির যুগে, চিঠিরও আগের যুগে সবচেয়ে দ্রুত আদান প্রদান হইতো, যেটা একদিকের থেকে চিঠি পাঠাইলে আরেকদিকে চিঠি গেলে হয়তো দেখা যেত 3 দিন, 4 দিন, 5 দিন লেগে যেত। কিন্তু টেলিগ্রাফ নামক একটা জিনিস ছিল, ওই টেলিগ্রাফ টরে টক্কা টরে টক্কা টরে টক্কা শব্দ করে করতো। ওটা প্রতি জেলায় জেলায় ছিল। এরা আবার ওই জেলার থেকে ওখানে অ্যাড্রেস নিয়ে টরে সব কিছু হইতো টরে টক্কায়। একটা টরে টক্কা মেশিন আছে, ইউটিউবে সার্চ দিলে পাবেন টরে টক্কা মেশিনটা কারে কয়। ওই জায়গায় ওই টরে টক্কা মেশিন দিয়া টেলিগ্রাম করতো। ময়মনসিংহ থেকে মনে করেন ঢাকায় কেউ যদি আর্জেন্ট খবর পাঠাইতে হতো, ঢাকার ঠিকানা নিয়ে, এই ঢাকার ঠিকানা নিত এরা। আর কি মেসেজ, সামান্য 2-3 অক্ষরের একটা মেসেজ, মানে "I am coming, come sharp", কই you will, মানে এই ধরনের কিছু শর্ট মেসেজ যেগুলি বলে, মানে 10-12 অক্ষরে একটা মেসেজ পাঠানো যে আমি আসতেছি, আমি ভালো আছি, তোমরা কেমন আছো, এই টাইপের যে মেসেজগুলি ওই টরে টক্কা দিয়ে দিত। এখানে সেই ছিল ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের টেলিগ্রাফ অফিস। বর্তমানে এই জায়গাটা আছে বাংলাদেশ ওই টেলিকমিউনিকেশনের আন্ডারে। এখানে একটা সংক্ষিপ্ত ইতিহাস বললাম। এটা আমাদের কাচারি নূর মসজিদের কাছেই, ওই কর্পোরেশন স্ট্রিট, কাচারি নূর মসজিদের পাশে। এখানে টেলিটকের কাস্টমার কেয়ার, এখান থেকে সিম টিমই করে। ওই জায়গার ইতিহাস, এই জায়গার ইতিহাস। ওই সামনে হলো আমাদের ময়মনসিংহের নগর ভবন। এখন সকাল বাজে প্রায় 8টা। আমি হাঁটতে গেছিলাম, হাঁটতে যেয়ে ভাবলাম যে এখানের একটা ইতিহাসটা আমি যতদূর জানি ইতিহাসটা, এবং আমরা ছোট সময় এখানে আসছি টরে টক্কা মেশিন দেখার জন্য। টক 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 টক, টরে টক্কা টরে টক্কা এরকম আওয়াজ হইতো। আপনারা কেউ যদি দেখতে চান, ওটা ইউটিউবে সার্চ দিবেন টরে টক্কা মেশিন কেমন, তাহলে আপনারা পাবেন, তাহলে একটা ধারণা পাবেন। বর্তমান প্রজন্ম যারা আছে তারা একটা ধারণা পাবে যে এই টরে টক্কা মেশিনটা কী ছিল। এখন তো আমাদের যোগাযোগ ব্যবস্থা এরকম এমন হয়েছে যে এখান থেকে ভিডিও কল দিলাম, আমেরিকাতে সরাসরি দেখতে পাচ্ছি। ওই সময় তা দেখা যাইতো না। এই জিনিসগুলি হয়েছে আমরা যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছি। আজ থেকে 100 বছর আগে ঠিক এইরকম ই ছিল। আর এটা হলো শশী লজের যে বাউন্ডারি আছে, ময়মনসিংহের শশী লজের বাউন্ডারির ওই যে গেটটা দেখতেছেন, এখানে একটা গেট আছে। ওই গেটটা হলো শশী লজের একটা গেট। এই শশী লজের মেইন গেটের পরে এদিকে একটা গেট আছে, আবার ওইখানে আর একটা গেট আছে, ওই জায়গায় একটা গেট আছে, আবার শশী লজের ঠিক অপর প্রান্তে ওই দিকেও আরও একটা গেট আছে। তো এই যে এই গেটটা আমরা কোনো দিন দেখি নাই খোলা। হ্যাঁ, আমার জন্মের পরের থেকে আমি দেখি নাই এই গেটটা খোলা। তবে এই গেটটা খোলা দেখছি, এখানে যে লাল এই একটা গেট আছে, এই গেটটা খোলা দেখছি। আর এখানে ওই যে পুরান দেয়াল যে ছিল জমিদার আমলের, ওই দেয়ালের উপরে একটা বট গাছ বা পাকুড় গাছ হয়েছে এরকম বড়। ধন্যবাদ, সাথে থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন আপনারা। দেশের ইতিহাস, ময়মনসিংহের একটা ছোট্ট ইতিহাস তুলে ধরলাম। ভালো লাগলে কমেন্ট করবেন, মন্দ লাগলেও কমেন্ট করবেন। যেমন আছেন তেমন ভালো থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন। সালাম আলাইকুম।